নমস্কার বন্ধুরা গল্পে দীপানিতার গল্প পাঠের আসরে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি আপনাদের শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটি ছোট গল্প নাম মোহন বিল সঙ্গে থাকুন দাদুন ও দাদুন তুমি অফিস যাও না কেন বারে অফিস আমায় ছুটি দিয়ে দিয়েছে তো থাম্মার অফিসও থাম্মাকে ছুটি দিয়ে দিয়েছে শুভঙ্কর হেসে ফেললেন কি মিষ্টি করে টকর টকর কথা বলে বুকুন গতবারও যখন কলকাতা এসেছিল একটু আধো আধো ছিল এবার উচ্চারণ একেবারে স্পষ্ট জিভে একটুও জড়তা নেই নাতির কলকল যত শুনছেন মোহিত হচ্ছেন শুভঙ্কর হাসতে হাসতেই বললেন থাম্মা তো অফিস যেত না কেন যেত না সে তো ঠাম্মাকেই জিজ্ঞেস কর বন্দনা বারান্দার কোণে বেতের মোড়ায় পিঠে ঝলসাচ্ছে পৌষের রোদ উল বুনছেন নাতি আসছে শুনেই একটা শুরু করেছিলেন কাজ প্রায় শেষ এখন কলার টুকু হয়ে গেলেই নিশ্চিন্দি চোখ তুলে বললেন ই ঠাম্মাকে জিজ্ঞেস কর উত্তর তো দাদুর কাছেই সারাটা জীবন হেসেল ঠেলে ঠেলে আর ছেলে মানুষ করেই যার দিন গেল তার আবার চাকরি কপাল কুচকে বুকুন শুনল কথাটা কি বুঝলো কে জানে কেন ছুটি দিয়ে দিল দাদুন আমার চাকরি ফুরিয়ে গেল যে এ মা চাকরি আবার ফুরিয়ে যায় নাকি যায় বই কি মেয়াদ শেষ হলেই মেয়াদ মানে কি মেয়াদ মানে সময় কিছুরই একটা বাঁধা ধরা সময় থাকে ছোট থাকার সময় বড় থাকার সময় বুড়ো থাকার সময় চাকরি করার সময় বলতে বলতে আচম্বিত একটা শ্বাস পড়লো শুভঙ্করের মনে মনে বললেন যেমন ধর তোদের এই এখানে এসে থাকার সময় এবার বুকুন্দের মেয়াদটা বড় কম মাত্র গত হপ্তায় শুভঙ্করের মুম্বই প্রবাসী ছেলে সপরিবারে পা রেখেছে কলকাতায় সাত দিনের ছুটিতে তাও ছুটিটা ছেলের ছেলের নয় বউয়ের নিছকই কাজে রোজ সাত সকালে ঘোড়ায় জিন লাগিয়ে রিজিয়নাল অফিসে ছুটছে তীর্থঙ্কর ফিরছে সেই সন্ধে নামার পর শর্মিলাও চড়ে বেড়াচ্ছে খুব শ্বশুর শাশুড়ির কাছে ছেলে জিম্মা করে আজ এখানে কাল সেখানে আজ বন্ধুর বাড়ি কাল সেই বন্ধুর বাড়ি শুভঙ্কর বন্দনা তাতেই খুশি খুব খুশি অষ্টপ্রহর একমাত্র নাতিকে আঁকড়ে থাকার জন্যই না দীর্ঘ সাত মাসের প্রতীক্ষা দুজনের তার মধ্যেও তো দু দুটো দিন মাইনাস হয়ে গেল ছেলে নিয়ে শনি রবিবার বাপের বাড়ি কাটিয়ে এলো শর্মিলা কোনো মানে হয় ও বাড়িতে তিনটে বাচ্চা তাদের নিয়ে বেয় বেয়ান যথেষ্ট পুলকিত থাকেন তেলা মাথায় আরও তেল ঘষার দরকারটা কি বুকুন ঠেলছে শুভঙ্করকে ও দাদুন দাদুন শুভঙ্করের ক্ষণিক চটকা কেটে গেল বললেন উ করে তোমার মেয়াদ শেষ হয়ে গেছে বস বললে যে বস বুকুনের চোখ গোল গোল তোমারও বস ছিল ছিলই তো বসই তো একদিন ডেকে বলে দিল কাল থেকে আর আসতে হবে না শুভঙ্কর বাবু এখন থেকে আপনার ছুটিই ছুটি বস তোমায় সত্যি ছুটি দিয়ে দিল সত্যি হ্যাঁ রে সত্যি বাবার বস বাবাকে একদম ছুটি দেয় না রোজ কত রাত্রির অব্দি আটকে রাখে সানডেতেও অফিসে ডাকে তোর বাবার বসটা ভালো না দুষ্টু আছে নাতির সঙ্গে পাল্লা দিয়ে বকবকম করে চলেছেন শুভঙ্কর বুনছেন কথার জাল গড়ছেন শব্দের মালা বাক্যের অলঙ্কার তিন বছরের নাতির কথার পিঠে কথা শুধু সাজাতে কি যে সুখ জানো দাদু মার বসটাও খুব পাজি। তাই নাকি হ্যাঁ গো আমি যখন মাকে বলি মা আজ আমার প্লে হোম যেতে ভালো লাগছে না তুমিও অফিস যেও না আমরা দুপুরে আজ শুয়ে শুয়ে গপ্প করব অমনি মা বলে আমায় যে আজ অফিস যেতেই হবে শোনো নইলে যে বস খুব রাগ করবে আমায় বকবে মার বাচন ভঙ্গি হুবহু নকল করছে বুকুন শুভঙ্কর হো হো করে হেসে উঠলেন শুনছ তোমার নাতির কথা শুনছি তো কি পাকায় না হয়েছে বন্দনার ঠোঁটে আলতো হাসি উলকাটা থেকে চোখ না সরিয়েই বললেন তা তোমার প্লে হোমে যেতে ভালো লাগে না কেন শোন না কত বন্ধু আছে সেখানে খেল না আছে তো সারাদিন কেউ খেলে নাকি তো আর কি করে কথা বলে গল্প করে তোর মা তোকে গল্প বলে না সে তো খাওয়ার সময় ঘুম পাড়ানোর সময় বুকুন বিচিত্র মুখভঙ্গি করলো তবে আমার অনেক কালার স্টোরি বুক আছে সিন্ডারিলা স্নো হোয়াইট আমি একা একা স্টোরি বুক দেখি আর কার্টুন চ্যানেল দেখিস না দেখি তো মা যখন সন্ধেবেলা ঘরে কাজ করে আমায় কার্টুন চালিয়ে দেয় স্কूबी ডু মিকি রোনাল্ড বুকুন ফিক করে হাসলো কাজ করতে করতে মা অবশ্য সময় 1 2 গোণায় তুই এখন কত গুনতে পারিস 30 না না 40 না 60 শোনা তো অনুরোধের অবশ্য প্রয়োজন ছিল না বুকুন গোনা শুরু করে দিয়েছে দিনের ঘরে পৌঁছে একটু একটু হোঁচট খাচ্ছে একটা আধটা সংখ্যা টপকে যাচ্ছে ভুল করে শুনিয়ে দিল এই চাই কে পি মুগ্ধ হয়ে শুনছেন শুভঙ্কর মাথা নেড়ে নেড়ে তারিফ করছেন থামতেই হাততালি দিয়ে উঠলেন নাতিকে কোলে তুলে নিয়ে গালে নাক ঘষছেন গদগদ স্বরে বললেন তোকে তো একটা প্রাইজ দিতেই হয় দেখছি কি দেবে কি দেবে বারান্দাময় আছে বুকুনের খেলনা টয় ট্রেন হেলিকপ্টার মিউজিক্যাল গাড়ি রোবট খেলেই ফুরিয়ে যায় বুকুনের নিতান্ত অবহেলায় ছড়িয়ে রাখিয়ে সেদিকে দেখতে দেখতে শুভঙ্কর বললেন না আর খেলনা নয় তোকে একটা অন্য জিনিস দেব একটা স্টোরি শোনাবো কি স্টোরি খোকোসের গল্প খোকোস হ্যাঁ রাক্ষসের মামা খকস ইয়া বড় তার নাক কুলোর মতো কান দু চোখে সর্বসময় আগুন জ্বলছে সে ভীষণ রাগী মার বসের চেয়েও রাগী ভেলা বসে পেয়েছে তো তোকে গল্পটা শোনি না এই বন্দনা উঠে দাঁড়িয়েছেন এখন নতুন করে আর গল্প শুরু করতে হবে না কটা বাজে খেয়াল আছে বুকুনকে এবার চান করাতে হবে বুকুন চেঁচিয়ে উঠল আমি আর চান করব না সে রে কেন উড়ি বাবা আমার শীত করে কিচ্ছু শীত করবে না গরম জল দিচ্ছি আয় তার আগে ভালো করে গায়ে তেল ডলাই মলাই করে দি যা আরাম হবে না তারপর চান করে উঠে চিকেন দিয়ে ভাত খাবি কে শোনে কার কথা তরাক করে লাভ দিল বকুন সুরত পালিয়েছে ঘরে আটান্নর ভারী শরীর নিয়ে নাতির পিছু পিছু দৌড়লেন বন্দনাও এ ঘর ও ঘর সে ঘর খপ করে ধরে ফেললেন নাতিকে পাঁজা কোলা করে তুলে নিয়েছেন চলেছেন একতলায় পা ছুটছে বুকুন কিন্তু গলাটি জড়িয়ে ধরে আছে ঠাকুমার ধন্যী ঠাকুরমা নাতি চোর পুলিশ খেলা শুভঙ্কর গাল ছড়িয়ে হাসলেন মিঠে করা রোদে শরীর তেতে গেছে শালটা খুলে রাখলেন নিজি চেয়ারের হাতলে চোখ পড়েছে সামনের জলায় ছোট্ট জলাভূমি শুভঙ্কর আদর করে নাম দিয়েছেন মোহনবিল খুব রুখাশুখা না হলে বারো মাসই জল থাকে বিলটায় ওই মোহন বিল দেখেই এখানে প্লটটা পছন্দ হয়েছিল শুভঙ্করের শহরের এই উপকণ্ঠে এসে বাড়ি করেছিলেন গোটা জীবন তো ধোঁয়ায় ধুলোই গেল শেষ বয়সে একটু প্রকৃতির কাছাকাছি থাকা আর কি বছর ভোর ভারী নিঃসঙ্গ পড়ে থাকে ওই বিল শীত ঋতুর পদধ্বনি শোনা গেলে এক ঝাঁক পরিযায় পাখি আসে এখানে ফি বছর বড় মায়াময় হয়ে ওঠে ওই ঠান্ডার সময়টা অজস্র শব্দে রঙে চকিত উড়ানে চঞ্চল নড়াচড়ায় ওই তো একটা দিক হাস লাফ দিয়ে উঠল ডানা ঝাপটাচ্ছে শুনে আকাশের নীলে মিশে গেল আবার গোঁত খেয়ে নেমে এসেছে জলতলে একসঙ্গে কিচমিচ করে উঠল খয়রি রঙা পাখির দল নিচতলাতেও জোর কিচিরমিচির নির্ঘাত নাতির স্নান পর্ব শুরু হলো বুকুন তারও স্বরে চিল্লাচ্ছে তার তীক্ষ্ণ সরু গলা ছাপিয়ে সুর করে করে ছড়া কাটছেন বন্দনা বুকুনের আর্তনার থমকে গেল ঠাকুমার সঙ্গে ডুয়েটে কণ্ঠ মেলিয়েছে বুকুন দুজনে একসঙ্গে থামল একসঙ্গে হেসে উঠল শুভঙ্করের বুক ভারী হয়ে এলো সহসা আর মাত্র চব্বিশ ঘন্টা এই মুখর বাড়ি আবার নিঝুম হয়ে যাবে বসে বসে উল বুনবেন বন্দনা ঘর তুলবেন ঘর খুলবেন সোজা উল্টো অঙ্ক কষতে কষতে চোখ মুজবেন। শুভঙ্কর কাগজ পড়বেন ওষুধ খাবেন বাজার করবেন টিভি দেখবেন ব্যাংকের পাসবই খুলে জমা খরচের হিসেব মেলাবেন বাষ্পময় চোখে শ্লথ হাঁটবেন দু পা অভ্যস্ত নিয়মে ঝগড়াও করবেন দম্পতি পরিণামে আরও গাঢ় নৈশব্দে ডুবে যাবে এই পাশানপুরে উফ অসহ্য অনন্ত হিম ঋতু ছবিটা কি বদলানো যায় না দুপুরে স্ত্রীর কাছে কথাটা পারলেন শুভঙ্কর আচ্ছা বন বুকুনটাকে আমাদের কাছে রেখে দিলে কেমন হয় খাটের বাজুতে হেলান দিয়ে সুচের ফোরে সোয়েটারের পিট জুড়ছিলেন বন্দনা চমকে দেখলেন স্বামীকে ছোট্ট একটা শ্বাস ফেলে বললেন তা কি করে হয় ওইটুকু ছেলে বাবা মা ছেড়ে থাকবে কি করে আমাদের কাছে ঠিকই থাকতে পারে এই যে শর্মিলা রোজ নাচতে নাচতে বেরিয়ে যাচ্ছে কবার সঙ্গে যাওয়ার জন্য বায়না করেছে বুকুন তীর্থ নামই বা দিনে কবার করে তা হোক তবু ওরাই বা ছেলে ছাড়বে কেন বুকুনকে ছেড়ে থাকতে ওদের বুঝি মন কেমন করবে না ছেলে ছেড়ে থাকতে আমাদের মন কাঁদে না তবু তো আছি তুমি কি ছেলে মানুষ হয়ে গেলে ওদের সঙ্গে তুলো না বুকুন একটা বাচ্চা ছেলে কত বাচ্চাই তো দাদু দিদার কাছে মানুষ হয় ওরা নয় ভেবে নেবে ছেলে বোর্ডিংয়ে আছে ভর দুপুরে খেপে গেল কেন বল এই বয়সে ওই বাচ্চার সব ধকল তুমি সামলাতে পারবে না পারার কি আছে বুকুন মোটে এই তেমন হাতে পায়ে দুরন্ত নয় ছুটতে তো হবে ওর পিছু পিছু তুমিও ছুটবে তুমি আমি দুজনে মিলে দুজনেই তো নিষ্কর্মা বুকুন এখানে থাকলে তোমার চর্বিও ঝরে যাবে একটা ভালো স্কুলে ভর্তি করে দেব আমি পড়াবো বাড়িতে মনোরম এক সুখের কল্পনায় গলা বুঝে এলো শুভঙ্করের পাশে শুয়ে আছে নাতি দাদু ঠাকুমার মধ্যিখানে এক চিলতে স্বপ্নের মতো একটা মশা অনেকক্ষণ ধরে ঘুরঘুর করছে বুকুনের গালে বসল রক্ত চোষাটাকে ওড়ালেন শুভঙ্কর নিপুণ হাতে মারলেন আলগা হাত বোলাচ্ছেন বুকুনের রেশম চুলে কোল থেকে সোয়েটার নামালেন বন্দনা মুচকি হাসলেন বুঝলাম শুভঙ্করের চোখ শুরু হল কি বুঝেছ এককালের রসকসীন রস্কসহীন মশাইকে তার নাতি পুরোপুরি জাদু করে ফেলেছে তোমায় করেনি সত্যি করে বলো তো এত সুন্দর একটা দেব শিশুকে ছেড়ে থাকতে তোমার কষ্ট হয় না বন্দনা ঠাটটা ছুঁড়লেন দেবশিশু না ছাই ওই তো বোঁচা নাক তোমার চোখে ছানি পড়েছে ওই নাককে কেউ বোঁচা বলে শুভঙ্কর অল্প তেতে গেলেন ধনেশ পাখির ঠোঁটের মতো না খোলেই বুঝি ভালো হতো একটু চ্যাপটা নাকে এই ওকে বেশি মানায় যাই বলো গায়ের রংটা ওর আর একটু ওই রঙই আইডিয়াল এর থেকে বেশি ফর্সা হলে ফেটে লাগতো চোখ দুটো দেখেছ কি সুন্দর ভাষা ভাষা বুঝেছি নিজের নাতি সবার সেরা খুদ থাকলেও তুমি মানবে না মানবো নাই তো কেট না শুভঙ্করের নিষ্ফলক চোখ নাতিতে তন্ময় বন্দনাও ঝুঁকলেন ঘুমের মধ্যে বুঝি স্বপ্ন দেখছে বুকুন কমলা কোয়া ঠোঁট দুটো তীর্তির কেঁপে উঠল স্বামী স্ত্রীর হাত একসঙ্গে ছুল নাতিকে ছুঁয়েই আছে বাইরে মোহনবিল এখন সরগরম সাইবেরিয়ার হাঁস মনের সুখে ভারতবর্ষের রোদ পোহাচ্ছে তাপ নিচ্ছে ডানায় মোহনবিলের শীতল জলে মৃদু আলোড়ন ভেতরে ছায়া ছায়া ঘরে প্রভাত আর অপরাহ্ন মুখোমুখি প্রভাত ঘুমিয়ে অপরাহ্ন জেগে মাঝে গড়িয়ে যাচ্ছে এক উদাসীন শীতের দুপুর তীর্থঙ্কর শর্মিলা ফিরল একটু রাত করে দিদিকে নিয়ে শর্মিলা সারাদিন প্রাণ ভরে বাজার করেছে তীর্থঙ্কর তাকে তুলে এনেছে শালির বাড়ি থেকে এসেই ঝাঁপি খুলে বসেছে শর্মিলা মহা উৎসাহে শ্বশুর শাশুড়িকে দেখাচ্ছে কেনাকাটা ইদানিং শর্মিলা সালোয়ার কামিটি বেশি পড়ে তবে বেশ কয়েকটা তাঁতের শাড়ি কিনেছে কিনেছে ঘর সাজানোর হরেক রকম টুকিটাকি সঙ্গে বড়ি আমসত্য পাটালি মার্কেটিংয়ের লিস্ট থেকে শ্বশুর শাশুড়িও বাদ পড়েনি শুভঙ্করের জন্য এসেছে জহরকোট বন্দনার জন্য শৌখিন গুজরাটি চাদর শুভঙ্করের চোখে নিরাশক্তি বুকের মধ্যে কোন কুন করছে কথাটা কিন্তু বলতে বাধবাদো ঠেকছে কেমন একটা বয়সের পর সাদা সাপটা মনোবাসনাও আর সহজে মুখে আসতে চায় না বুকুন জিনিসপত্র দেখতে দেখতে ধৈর্য হারা হঠাৎই টানাটানি শুরু করলো শুভঙ্করকে ও দাদুন চলো না আমরা খেলা করবো তীর্থঙ্কর হাহা হেসে সারা সারাদিন খেলেও শখ মিললো না এবার যে তো দাদুনের প্রাণ বেরিয়ে যাবে ওরকম করো না বুকুন শর্মিলা ছেলেকে ধমকালো দাদুনকে একটু শান্তিতে বসতে দাও না দাদুন এখন আমার সঙ্গে হসপিটাল হসপিটাল খেলবে সেটা কি খেলা শুভঙ্কর লাজুক মুখে বললেন একবার ও ডাক্তার হবে আমি পেশেন্ট একবার আমি ডাক্তার হব ও পেশেন্ট টেম্পারেচার দেখা দেখি হবে ওষুধ চলবে ইঞ্জেকশন দেওয়া দিয়েই হবে আপনিও ওর সঙ্গে ওইসব করে যান শর্মিলার চোখ কপালে না বাবা তুমি সত্যিই বুড়ো হয়েছ তীর্থঙ্কর মাথা ঝাঁকালো দিস ইজ কল্ড সেকেন্ড চাইল্ডহুড আহা তোমার মাও তো খেলে আকডুম বাগডুম পারো বটে যাক গে একটা কাজের কথা শোনো হাসি ঝেড়ে ফেলে মধ্য তিরিশের তীর্থঙ্কর হঠাৎই সিরিয়াস তোমাদের একটা খবর দেওয়ার ছিল মিডল ইস্টে যাওয়ার একটা অফার পেয়েছি এখনও পাকা নয় তবে মোস্ট প্রবাবলি বাই জুন আবুধাবি কন্ট্রাক্ট সার্ভিস আপাতত তিন বছর পিরিয়ডটা হয়তো বাড়তে পারে শুভঙ্করের মুখ হাঁ হয়ে রইল একটুক্ষণ কোন ক্রমে বললেন তুই তোরা বম্বে থেকেও চলে যাবি আরও দূরে কান্ট হেল্প বাবা টাকা রোজগারের এটাই হাই টাইম ওখানে বছর ছ সাত কাটিয়ে আসতে পারলে বাকি জীবনটা তৈরি হয়ে যাবে শর্মিলা বসে এক্ষুনি চাকরি ছেড়ে যাবে না ছেলে নিয়ে একাই দেখি বছর খানেকের মধ্যে ওরও যদি ওখানে একটা জব ভাউচার জুটে যায় তদ্দিন মা ছেলে একটু কষ্ট করে ইন্ডিয়াতে থাকুক ব কোনো এবার একটা বড় স্কুলে ভর্তি হবে হ্যাঁ ফিরেই তোর পরপর অ্যাডমিশন টেস্ট শর্মিলা কথা কেড়ে নিল শুভঙ্করের দিকে ফিরে জিজ্ঞেস করলো ও কাউন্টিংটা কেমন শিখেছে বাবা শুভঙ্কর যেন শুনতেই পেলেন না বিড়বিড় করে বললেন তোরা তাহলে এখন আর কলকাতায় আসছিস না আসবো না কেন ওরা বছরে একবার করে ফ্রি এয়ার প্যাসেজ দেবে সেটা অ্যাভেল করতে হবে না এরপর এলে এক মাস থাকব। হই হই করব ছুটি এনজয় করব বলতে বলতে শুভঙ্করের পাংশু মুখটা বুঝি নজরে পড়েছে তীর্থঙ্করের গাল ছড়িয়ে হাসলো। ভাবছ কেন বাবা মাত্র তো ছ সাত বছর তারপর তো চলেই আসছি মুহূর্তের জন্য একটা চোরা ঠান্ডা স্রোত নেমে গেল শুভঙ্করের শির দাঁড়াবে চৌষট্টি বছর বয়স আজকালকার দিনে এমন বেশি কিছু নয় তবু ছ সাত বছর পরে আদৌ তিনি থাকবেন কি থাকবেন না তা নিয়ে একটু সংশয় থেকেই যায় তিনি চলে গেলে বন্দনা একা বন্দনা গেলে তিনি এই পৃথিবীতে একা না সন্তানের উড়ানে বাধা দেওয়া বাবা মার শোভা পায় না শুভঙ্কর গলায় আটকে থাকা জমার ডেলাটা কত করে গিলে নিলেন বুকুনকে এখানে রাখতে চাওয়ার কথাটা কি আর এখন উচ্চারণ করা যায় বুকুনের হাত ধরে স্খলিত পায়ে উঠে দাঁড়ালেন শুভঙ্কর জোর করে মুখে হাসি চেনে বললেন চল রে ভাই রুগী হয়ে শুয়ে পড়ি তারপর আমরা খোক কোষের গল্পটা করব কেমন বকুনরা চলে গেছে অনেকক্ষণ চরাচরে আঁধার নেমেছে মোহনবিল এখন শব্দহীন শুভঙ্কর বারান্দার ইজি চেয়ারে নিথর বন্দনা এসে ডাকলেন এই ঘরে চলো হিম পড়ছে ঠান্ডা লেগে যাবে শুভঙ্কর নড়লেন না বন্দরা স্বামীর কাঁধে হাত রাখলেন অস্ফুটে বললেন এত ভেঙে পড়ছ কেন ওরা তো বলে গেল আবার আসবে ততদিন কি নিয়ে থাকব শুভঙ্করের গলা কেঁপে গেল কিসের জন্য বাঁচব মৃত্যু নাকি কবে আবার তাপ জুটবে সেই আশায় তুমিও কি ওদের মতো শুধু নিজের টুকু দেখবে বন্দনা ফিস ফিস করে বললেন আমরা তো তবু দুজনে আছি কিন্তু বকুন এত কথা বলে ও পাওনি একটুখানি সঙ্গ পাওয়ার জন্য কেমন হেদিয়ে মরে ছেলেটা বড় অভাকা বড় অভাকা শেষ শব্দ দুটো একটুক্ষণ থমকে রইল তারপর হিমেল কুয়াশায় ভেসে ভেসে চলে গেল দূরে মোহন বিলের দিকে আবার ফিরে এসে করুণ চোখে দাঁড়িয়েছে শুভঙ্করের পাশে দুলছে বটেই তো বটেই তো বকুনো তো মোহন বিলেই এসেছিল